কাছে এসে দূরে সরে যাবার মতো এত তীব্র যন্ত্রণাময় অনুভূতি হয়তো খুব কমই আছে। যে যায় সে সবটুকু নিয়েই চলে যায়। কাউকে ভালোবাসার মতো এত সুন্দর আত্মহননের চেষ্টা পৃথিবীতে বিরল, কারণ নিজের সবটা বিসর্জন দিয়ে শেষমেশ অবহেলাই পাওয়া যায়। আমার এই পাথর গড়া চোখ জানে কতটা যন্ত্রণার অশ্রু শেষ হয়েছিল, তাই এই চোখে এখন আর দুঃখ সরোবর অবশিষ্ট নেই। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। অশ্রুধারায় লুকিয়ে নিজেকে দিয়েছি সান্ত্বনা। ভালোবেসে ঠকে যাওয়ার মতো এত বড় বিশ্বাসঘাতকতা হয়তো আর হয় না। এক হৃদয় এত অশ্রুভার সয়ে নেওয়া যায় না। এক অনন্তকাল ধরে পেয়ে হারানোর বেদনা বয়ে চলেছি, যার কোনো শেষ নেই। এক অসহ্য যন্ত্রণা যেন আমার নিত্য সঙ্গী। ভালোবাসায় সবাই জিতে যায় না, কিছু কিছু মানুষ মনে প্রাণে হেরেও যায়। অশ্রুই হয় তাদের সান্ত্বনা পুরস্কার। তোমাকে হারাতে হবে জেনে সবটা মেনেই নিজেকে মানিয়ে নিয়েছি, তাই এজন্যই এখন আর অত আবেগে ভেসে যাচ্ছি না। আমার এখনো মনে আছে কি এক আকুলতায় ভরা চোখ নিয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। আমার সেই আয়োজন তুমি ফিরিয়ে দিয়েছিলে। কোনো বিশেষ মানুষকে ঘিরে দেখা স্বপ্নগুলো যখন একটা একটা করে ভাঙতে থাকে, তখন মনে হয় চারিদিকে ধস নেমেছে। আপনি যখন কাউকে ভালোবাসবেন তখন এক সমুদ্র হৃদয় নিয়ে তার সামনে যাবেন, যেন তার দেয়া দুঃখগুলো সে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে পারেন। এক সময় ছিল নিজেকে খুব করে বিলিয়ে দিতে চেয়েছিলাম, অথচ ভালোবেসে জয় করে নেয়ার মতো মানুষটা যে আজ আরেকজনের। তোমার পায়ে ভালোবাসা বেড়ি পরিয়ে নজরে নজরে নজরবন্দি করতে চেয়েছিলাম, অথচ এক মোহনীয় ছলনায় ক্রমেই দূরে সরে গেলে। নিঃস্বার্থ প্রেম মানুষকে নিঃশেষ করে দেয়। এক পৃথিবী ভালোবাসার বিনিময়ে এক সাম্রাজ্য ধোকা পাওয়া যায়, তবুও মানুষ ভালোবেসেই দেউলিয়া হতে চায়। আমাকে সত্য দিয়ে আঘাত করো, মিথ্যে দিয়ে আমাকে সান্ত্বনা দিও না। যাদের হৃদয় ভেঙেছে আল্লাহ তাদের সবচেয়ে কাছে। আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে চাই না, আমি এটিকে ব্যবহার করতে চাই এবং এটিকে উপভোগ করতে চাই। মাঝে মাঝে আমার মনে হয় আমি যা করি তা সবই ভুল। আপনি যদি একটি মেয়েকে হাসাতে পারেন তবে সে আপনাকে পছন্দ করবে। আপনি যদি তাকে কাঁদাতে পারেন তবে সে আপনাকে ভালোবাসবে। আমার নীরবতা আমার কষ্টের আরেকটি শব্দ। কখনো কখনো আমরা এমন লোকদের ক্ষমা করে দেই যারা এই ক্ষমার যোগ্য নয়।
আমার নীরবতার মানে এই নয় যে আমি হেরে গেছি। আমি বোকাদের সাথে তর্ক করি না। আমি বেঁচে থাকতে যদি তুমি আমাকে দেখতে সময় না দিতে পারো, তাহলে আমি চলে গেলে আমার কবরের সামনে দাঁড়িয়ে কাঁদবে না। আপনি যখন একা থাকেন তখন কাউকে আপনার পাশে পাবেন না। তারা যখন একা থাকে তখন তারা আপনার পাশে থাকে। পৃথিবীর সবচেয়ে খারাপ যুদ্ধ হলো আপনার হৃদয় এবং আপনার মনের মধ্যে চলতে থাকা যুদ্ধ। আপনি বুঝতেই পারবেন না কোনটি শুনবেন, হৃদয় না মন। এটা সত্যিই কষ্টের হয় যখন আপনি দেখবেন যে আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে খুব সহজেই ভুলে গেছে। অনেক সময় দেখা যায় যে মানুষগুলো অনেক বেশি হাসেন বা সবাইকে হাসতে হাসতে ভালোবাসেন, তারাই সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেন। সাময়িক আবেগের জন্য কখনোই স্থায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আমার প্রতিটি নিঃশ্বাস প্রমাণ করে দেয় যে আমি তোমাকে ছাড়াই বাঁচতে পারি। নিঃসঙ্গতাই আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দারিদ্র্য। আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন কে আসলে আপনার বিপদের বন্ধু। কাউকে আঘাত করা এবং তারপর সরি বলা খুবই সহজ, কিন্তু আঘাত পাওয়ার পর আমি ভালো আছি বলা সত্যিই কঠিন। বৃষ্টিতে হাঁটার সবচেয়ে ভালো দিক হলো কেউ জানতেই পারবে না যে আপনি কাঁদছেন। জীবন শুধুমাত্র একটি উদাহরণে পরিবর্তিত হয়, তা ভালো হোক বা খারাপ হোক, আপনাকে পরিবর্তনটি গ্রহণ করতেই হবে এবং এটির সেরাটি করতে হবে। আবেগপ্রবণ মেয়েদের একটি সদয় হৃদয় আছে এবং তারা কোনো অভিনয় ছাড়াই প্রকৃত অনুভূতি দেখাবে। আবেগ নিয়ে খেলার চেয়ে আকর্ষণীয় খেল এই পৃথিবীতে নেই। খুব অল্প দিনের পরিচয় হলেও খুব কাছের লাগে তোমায়। শিখতে চেয়েছিলাম আমি অনেক কিছুই, কিন্তু এই শেখার বয়সে ছুটতে হচ্ছে আমায় টাকার পিছু। মানুষের প্রিয় হতেও আর্থিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনোই কারো প্রিয় হয় না। আমরা ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। বুঝতে পারিনি এই অল্প বয়সে এত কষ্ট পেতে হবে। অনেক চিন্তা হয় আমার, সামনের এই লম্বা পথটা কিভাবে কাটবে। ভুলেই যদি যাবি রে তুই, ভালো কেন বাসলি? ভাঙবি যদি আমার এই মন, স্বপ্ন কেন দেখালি? যার জন্য কবিতার এত শব্দের আয়োজন, সেই বুঝলো না তাকে আমার কতটা প্রয়োজন। জীবনের সবচেয়ে বড় ভুল হলো অল্প বয়সে কারোর মায়ায় পড়া। একরাশ মুগ্ধতায় জড়িয়ে ছিলে যাকে, সেও তোমায় ভুলে যাবে সন্ধে নামার আগে। প্রয়োজন ফুরালে ঔষধ বিষ হয়ে যায়, আর আমি তো একজন মানুষ। স্মৃতিময় রাতে আমার ঘুম আসে না, মৃত্যুর জন্য ছটফট করি, তবুও মৃত্যু আসে না।
কি সুন্দর জীবন আমার। শখের বয়সে মাথা ভর্তি ডিপ্রেশন। যাকে রাখতে চেয়েছি সে থাকেনি, যে থাকতে চেয়েছে তাকে রাখিনি। অবশেষে কোথাও কেউ নেই। এত গুরুত্ব দেওয়ার পরেও যার প্রিয় হতে পারি না তাকে কৃতজ্ঞতা জানাই। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার বেশি কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমার রাগটাই দেখো তুমি, থাকতে কেউ বোঝে না, হারিয়ে গেলে সবাই খোঁজে। অনেক দূরে হারিয়ে যেতে চাই, যতটা দূরে হারিয়ে গেলে কেউ আর খুঁজেই পাবে না। আমি তো কখনোই হারাতে চাইনি, তবে কেন এমন হলো? আমি আমার সবটা দিয়ে আগলে রাখতে চেয়েছি। হঠাৎ করেই একদিন মারা যাব, সেদিন আর কারো মন খারাপের কারণই হব না। জীবনে ঠকার দরকার আছে, না ঠকলে তো আর জিততে পারবো না, যেমনটা তুমি ঠকিয়ে জিতে গেছো। একদিকে ফ্যামিলি, অন্যদিকে ভালোবাসা, মাঝখানে ফেসে আছে ক্যারিয়ারটা। কেন জানি না জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে একদম একা হয়ে যাই সব সময়, ভয়ঙ্কর রকম। সংক্ষিপ্ত জীবন, তবুও কত কাহিনী। আমি থাকতে চেয়েছি, সে আমায় রাখেনি। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না, মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। আমি হারিয়ে গেলে ভয় নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। তোমার কথা ভাবতে ভাবতেই যখন চোখ দিয়ে জল চলে আসে তখন বুঝি তীব্র যন্ত্রণা কি। আমি কষ্ট পেলে ক্ষতি নেই, কারণ আমাকে বোঝার মতো কেউ নেই। তাকে খুব করে চেয়েছিলাম, কিন্তু সে আমায় চায়নি। চোখের জলে মুছে গেছে তোমার সকল স্মৃতি, সঙ্গী আমার হারিয়ে গেছে যে ছিল আমার দিবারাত্রি। আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি কখনো কারোর প্রিয় হতে পারিনি। এই শহরে সন্ধ্যা নামে সকাল হয়, দিন চলে যায়, আমার অপেক্ষা শেষই হয় না। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই, আর একটা করে দিন সময় ছুটে চলে, আমি আটকে পড়ে রই। আমার বয়স বাড়ে, আমি বাড়ি না। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। যে ব্লক লিস্ট তৈরি করা হয়েছিল অপরিচিত মানুষদের জন্য, আজ সেই ব্লক লিস্ট ব্যবহার করা হয় সবার প্রিয় মানুষের জন্য। ইচ্ছাকৃতভাবে যারা হারায় তারা একদিন পাওয়ার জন্য ছটফট করে।